আল্লাহর মহাপ্রেরিত নবী হযরত ইদ্রিস আলাইহিসসালাম সবসময়ই ইবাদতে মগ্ন থাকতেন। একদিন তিনি তার ইবাদতখানায় গভীর ভক্তি ও খুশু নিয়ে আল্লাহ তাআলার জিকিরে নিমগ্ন ছিলেন। এমন সময় এক অপরিচিত ব্যক্তি তার কাছে আগমন করলেন। নবী ইদ্রিস আলাইহিসসালাম তাকে একজন বিদেশি মেহমান মনে করে আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন এবং নিজের পাশে বসার জন্য স্থান দিলেন। কিন্তু প্রকৃতপক্ষে এই ব্যক্তি সাধারণ কেউ নন, তিনি ছিলেন মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। তিনি নবী ইদ্রিস আলাইহিসসালামের সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে এসেছিলেন এবং তার পূর্বে তাকে দুইটি বিষয়ে পরীক্ষা করতে চেয়েছিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম এর অভ্যাস ছিল অধিকাংশ সময় রোজা রাখা। সেদিনও তিনি রোজা অবস্থায় ছিলেন। দিন শেষে ইফতারের সময় হলে তিনি নিজের জন্য যেমন খাবারের ব্যবস্থা করলেন, তেমনি আগত মেহমানের জন্যও ব্যবস্থা করলেন। কিন্তু বিস্ময়ের বিষয়, তিনি যতবার মেহমানকে আহার করার জন্য অনুরোধ করলেন, মেহমান ততবারই বিনয়ের সাথে প্রত্যাখ্যান করলেন। ইদ্রিস আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, ভাই, আহার করুন, সারাদিন রোজার কষ্ট সহ্য করেছেন, না খেলে শরীর খারাপ করবে। কিন্তু তিনি কিছুই খেলেন না, কারণ তিনি তো কোনো সাধারণ মানুষ নন, আল্লাহর নূর থেকে সৃষ্ট ফেরেশতা, যারা আহার গ্রহণ করে না, পান করে না। রাতের বেলা ঘুমানোর আগে ইদ্রিস আলাইহিসসালাম আবারও মেহমানকে আহারের জন্য অনুরোধ করলেন, কিন্তু তবুও তিনি কিছুই গ্রহণ করলেন না, বরং রাতভর তিনি আল্লাহর ইবাদতে মগ্ন রইলেন। পরদিন সকালবেলা নবী ইদ্রিস আলাইহিসসালাম আবারও বললেন, ভাই, অন্তত কিছু আহার করুন। তবুও তিনি কিছু খেলেন না। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, চলুন আমরা আল্লাহর জমিনে ভ্রমণ করি, আল্লাহ তাআলা যে নানান নিয়ামত দান করেছেন তা চোখে দেখি এবং তার শুকরিয়া আদায় করি। অতঃপর তারা দুজনে বেরিয়ে গেলেন। হাঁটতে হাঁটতে একসময় এক সুশোভিত বাগানের সামনে এসে দাঁড়ালেন। বাগানটি ছিল পাকা ফলমূলে পরিপূর্ণ। সেই সময় মেহমান বললেন, হে আল্লাহর নবী, আসুন আমরা এই বাগানে প্রবেশ করি এবং এখান থেকে কিছু ফল তুলে ভক্ষণ করি। একথা শুনে নবী ইদ্রিস আলাইহিসসালাম খুবই কঠিন কণ্ঠে বললেন, সুবহানাল্লাহ, আপনি কেমন মানুষ? জানেন না অন্যের সম্পদ তার অনুমতি ছাড়া গ্রহণ করা আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে হারাম করেছেন। একজন মুমিন কখনোই অন্য মানুষের হক নষ্ট করতে পারে না। ইদ্রিস আলাইহিসসালামের এই দৃঢ় ইমানি উত্তর শুনে মেহমান নীরব হয়ে গেলেন। তিনি কিছু বললেন না, কেননা তিনি তো ছিলেন ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এবং আসলেই তিনি নবী ইদ্রিস আলাইহিসসালামকে পরীক্ষা করছিলেন যে দুনিয়ার লোভ লালসা তার অন্তরে আছে কিনা।
এরপর হযরত ইদ্রিস আলাইহিসসালাম ও তার আগন্তুক আবারও পথ চলা শুরু করলেন। হাঁটতে হাঁটতে তারা এক বিশাল মাঠে এসে পৌঁছালেন। মাঠ জুড়ে ছিল হাজার হাজার ছাগলের পাল। তখন ওই মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আসুন আমরা এই ছাগলের পালের ভেতর থেকে একটি ছাগল ধরে জবাই করি এবং এর গোশত ভক্ষণ করি। একথা শুনে হযরত ইদ্রিস আলাইহিসসালাম ক্রুদ্ধ কণ্ঠে উত্তর দিলেন, সুবহানাল্লাহ, আপনি কেমন মানুষ? হালাল খাবার আপনার পছন্দ হয় না, অথচ মানুষের হারাম সম্পদ আপনি গ্রহণ করতে চান। আল্লাহ তাআলা তো স্পষ্টভাবে হারাম ঘোষণা করেছেন মানুষের অনুমতি ব্যতীত তার সম্পদ ভোগ করা। নবী ইদ্রিস আলাইহিসসালামের এই দৃঢ় ইমানি জবাব শুনে মেহমান নীরব রইলেন। তিনি কোনো প্রতিবাদ করলেন না। তারপর তারা দুজন সারাদিন আল্লাহর নানান নিয়ামত দেখলেন, তার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করলেন এবং সন্ধ্যায় আবার গৃহে ফিরে এলেন। এভাবেই মেহমান নবী ইদ্রিস আলাইহিসসালামের বাসায় একটানা তিন দিন অবস্থান করলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই তিন দিনের মধ্যে তিনি একবারও কোনো আহার গ্রহণ করলেন না, এমনকি এক মুহূর্তও ঘুমালেন না। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, হে আগন্তুক, আল্লাহর কসম আপনাকে বলছি, আপনি অবশ্যই আপনার পরিচয় প্রকাশ করুন। কোনো মানুষ তো তিন দিন না খেয়ে তিন দিন না ঘুমিয়ে থাকতে পারে না। আপনি নিশ্চয়ই সাধারণ মানুষ নন। অনুগ্রহ করে আমাকে আপনার পরিচয় জানান। মেহমান উত্তর দিলেন, হে আল্লাহর নবী, আমি কোনো সাধারণ মানুষ নই। আমি মালাকুল মউত, ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। আজরাইল আলাইহিসসালামের কথা শুনে নবী ইদ্রিস আলাইহিসসালাম স্তব্ধ হয়ে গেলেন। তার দেহ কেঁপে উঠল। তিনি বললেন, মনে হচ্ছে আজই হয়তো আমার মৃত্যুর সময় এসে গেছে। হে আজরাইল, আপনি কি আমার রূহ কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, না হে আল্লাহর নবী, আমি আপনার রূহ কবজ করার জন্য আসিনি, বরং আমি এসেছি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে। ইদ্রিস আলাইহিসসালাম অবাক হয়ে বললেন, আপনি কেন আমার সাথে ভ্রাতৃত্বের বন্ধন চাইছেন? আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আল্লাহর নবী, আমি আসমান থেকে আপনার ইবাদতের দৃশ্য দেখেছি। আপনার একাগ্রতা, আপনার খুশু খুজু আমাকে মুগ্ধ করেছে। এ দৃশ্য দেখে আমার হৃদয়ে আকাঙ্ক্ষা জন্মেছে যেন আমি আপনার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করতে পারি। এজন্য আমি বারবার আল্লাহর দরবারে ফরিয়াদ করেছি। অবশেষে মহান আল্লাহ তাআলা আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার কাছে আসার অনুমতি দান করেছেন। তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম বললেন, আমার একটি শর্ত আছে। আপনি আমার রূহ কবজ করবেন। আমি মৃত্যুর যন্ত্রণাও অনুভব করতে চাই, কেননা মৃত্যুর কষ্ট উপলব্ধি করতে পারলে আমি আল্লাহর ইবাদতে আরো বেশি একাগ্র হতে পারব।
আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, যদিও রূহ কবজ করার দায়িত্ব আমার, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া আমি কারো রূহ কবজ করতে পারি না, আর এখনও আপনার মৃত্যুর সময় আসেনি। ইদ্রিস আলাইহিসসালাম বললেন, তাহলে আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করুন যেন তিনি আপনাকে আমাকে মৃত্যুর যাতনা স্বাদ গ্রহণ করানোর অনুমতি দান করেন। অতঃপর মালাকুল মউত হাত উঠিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আপনার নবী মৃত্যুর যন্ত্রণা অনুভব করতে চান, হে আল্লাহ, আপনি তাকে এই অনুমতি দান করুন। যখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে নবী ইদ্রিস আলাইহিসসালামের পক্ষ হয়ে ফরিয়াদ জানালেন, তখন পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তিনি অনুমতি দিলেন যেন আজরাইল আলাইহিসসালাম সাময়িকভাবে ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করতে পারেন। আজরাইল আলাইহিসসালাম ফিরে এসে বললেন, হে আল্লাহর নবী, মহান রব আমাকে অনুমতি দান করেছেন যেন আমি আপনার রূহ কবজ করি। একথা শুনে হযরত ইদ্রিস আলাইহিসসালাম আনন্দিত হলেন। তিনি শান্তচিত্তে বললেন, ভাই, তাহলে আপনি আপনার দায়িত্ব পালন করুন। এরপর মালাকুল মউত অত্যন্ত কোমলভাবে তাকে জমিনে শুইয়ে দিলেন, যেন কোনো কষ্ট না হয়। এমন আন্তরিকতা নিয়ে তিনি ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ করলেন। ধীরে ধীরে রূহ শরীর থেকে বেরিয়ে এলো এবং অবশেষে ইদ্রিস আলাইহিসসালাম মৃত্যুর স্বাদ আস্বাদন করলেন। কিছুক্ষণ পর আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিসসালাম আবার তার রূহকে দেহে ফিরিয়ে দিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম পুনরায় জীবিত হলেন। জীবিত হবার পর আজরাইল আলাইহিসসালাম প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, মৃত্যুর যাতনা আপনার কাছে কেমন অনুভূত হলো? ইদ্রিস আলাইহিসসালাম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, হে মালাকুল মউত, তুমি শুনে রাখো, আমার মনে হয়েছে যদি জীবন্ত একটি ছাগলের চামড়া তার শরীর থেকে ছাড়িয়ে নেওয়া হয়, তবে সে যে কষ্ট ভোগ করবে, মৃত্যুর যন্ত্রণা তার থেকেও হাজার হাজার গুণ বেশি কঠিন। একথা শুনে হযরত আজরাইল আলাইহিসসালাম বিনম্র কণ্ঠে বললেন, হে আল্লাহর নবী, জেনে রাখো, আদম আলাইহিসসালাম থেকে আজ পর্যন্ত আমি যত রূহ কবজ করেছি তার মধ্যে তোমার রূহ কবজ করার সময় আমি সর্বাধিক নরম ও কোমল হতে চেষ্টা করেছি, যেন তোমার কোনো কষ্ট না হয়। কিন্তু তবুও যদি এত কষ্ট হয়ে থাকে, তবে আমি তোমার কাছে ক্ষমা চাই, দয়া করে আমাকে ক্ষমা করবে। তখন ইদ্রিস আলাইহিসসালাম মমতার দৃষ্টিতে তাকিয়ে বললেন, হে মালাকুল মউত, তুমি যেহেতু ইচ্ছাকৃতভাবে কষ্ট দাওনি, বরং আল্লাহর হুকুম পালন করেছ, অতএব তোমার কোনো অপরাধ নেই, তোমাকে ক্ষমা চাইতে হবে না। হযরত ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ সম্পন্ন হলো এবং আল্লাহর হুকুমে পুনরায় তার দেহে ফিরিয়ে দেওয়া হলো। তখন তিনি গভীর অনুভূতিতে মালাকুল মউতকে বললেন, হে ভাই আজরাইল, আমার উদ্দেশ্য ছিল মৃত্যুর স্বাদ আস্বাদন করা, যাতে সেই কষ্ট স্মরণ করে আমি আল্লাহর ইবাদতে আরো বেশি নিমগ্ন হতে পারি। আলহামদুলিল্লাহ, আমি সেই যন্ত্রণা অনুভব করেছি। এখন আমার আরেকটি অনুরোধ আছে।
আপনি আল্লাহর দরবারে ফরিয়াদ করুন যেন আমার চোখকে একবার জাহান্নাম দেখার সুযোগ করে দেওয়া হয়, কারণ জাহান্নাম স্বচক্ষে দেখলে আমার অন্তর আল্লাহর ভয়ে আরো কেঁপে উঠবে এবং আমি তার ইবাদতে আরো নিবিষ্ট হতে পারব। আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আর দয়াময় আল্লাহ তাআলা তার নবীর দোয়া কবুল করলেন এবং অনুমতি দিলেন যেন ইদ্রিস আলাইহিসসালামকে জাহান্নাম দেখানো হয়। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আসুন, আল্লাহ অনুমতি দিয়েছেন, আমি আপনাকে জাহান্নাম দেখাবো। অতঃপর তারা দুজন যাত্রা শুরু করলেন। অবশেষে ইদ্রিস আলাইহিসসালাম জাহান্নামের নিকট পৌঁছালেন। সেখানে তিনি এমন ভয়াবহ আগুন, এমন ভীতিকর শাস্তি, এমন আর্তনাদ দেখলেন যে তার হৃদয় শিউরে উঠল। তিনি এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পর চেতনা ফিরে এলে তার দু চোখ থেকে অঝরে অশ্রু ঝরতে লাগলো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আজরাইল, তুমি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছ, তুমি আমাকে জাহান্নামের ভয়াবহতা দেখিয়েছ। এই দুটো জিনিস আমার অন্তরকে ঝাঁকিয়ে দিয়েছে। এখন আমার মনে হচ্ছে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে উৎসর্গ করি। আমি যতদিন বেঁচে থাকি একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে যাব এবং আমার উম্মতদেরকেও সর্বদা স্মরণ করিয়ে দেব মৃত্যু কত কঠিন আর জাহান্নাম কত ভয়ঙ্কর স্থান, নিশ্চয় এর শাস্তি সহ্য করার ক্ষমতা কারণ। এ কথা বলার পর হযরত ইদ্রিস আলাইহিসসালাম অন্তরে একটি পরিকল্পনা করলেন, যা তিনি আজরাইল আলাইহিসসালামকে বুঝতে দিলেন না। তিনি তার হাত ধরে বললেন, হে ভাই আজরাইল, ভ্রাতৃত্বের বন্ধনের খাতিরে আমার আরেকটি অনুরোধ রাখো। দয়া করে আল্লাহর দরবারে ফরিয়াদ করো যেন আমি একবার জান্নাতকে স্বচক্ষে দেখতে পাই। প্রথমে আজরাইল আলাইহিসসালাম মুচকি হেসে বললেন, হে নবী, আপনার আবার নতুন অনুরোধ? কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম অনুরোধ করতেই থাকলেন। অবশেষে আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে আরজি পেশ করলেন, হে আল্লাহ, আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখতে চান। মহান আল্লাহর হুকুম এলো, আমার নবীকে জান্নাত দেখিয়ে আনো। এ সংবাদ শুনে হযরত ইদ্রিস আলাইহিসসালাম সেজদা লুটিয়ে পড়লেন, অশ্রুসিক্ত নয়নে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, আমার রব আমার প্রার্থনা কবুল করেছেন। এরপর মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে জান্নাতের দিকে যাত্রা করলেন। পথ চলতে চলতে তারা জান্নাতের দরবার প্রান্তে এসে উপস্থিত হলেন। সেই মুহূর্তে ইদ্রিস আলাইহিসসালাম তার অন্তরে এক পরিকল্পনা স্থির করলেন, যা তিনি আজরাইল আলাইহিসসালামকে কিছুতেই বুঝতে দিলেন না। তার মনের চিন্তা ছিল এটাই, যদি কোনোভাবে আল্লাহর এই জান্নাতে প্রবেশ করতে পারি তবে আর বের হব না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ঘোষণা করেছেন যে একবার জান্নাতে প্রবেশ করবে সে চিরকাল জান্নাতেই থাকবে। এটাই আল্লাহর অটল প্রতিশ্রুতি।
এ ভাবনা অন্তরে ধারণ করে ইদ্রিস আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামের অনুমতি শুনে তার জুতা বাইরে রেখে বিনম্রভাবে জান্নাতের ভেতরে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ! জান্নাতের অপরূপ সৌন্দর্য, নুরানি পরিবেশ, অপার নাজ নেয়ামত ও শান্তির রাজ্য দেখে তার চোখ শীতল হয়ে গেল। তিনি যখনই জান্নাতের কোনো এক সৌন্দর্য বা নেয়ামত প্রত্যক্ষ করলেন, তখনই কৃতজ্ঞ চিত্তে বললেন, আলহামদুলিল্লাহ। বারবার শুকরিয়ায় সেজদায় অবনত হলেন। জান্নাতের প্রতিটি দৃশ্য তার অন্তরকে আকৃষ্ট করছিল এবং তিনি অনুভব করছিলেন এটাই সেই স্থান যেখানে আল্লাহর প্রিয় বান্দারা চিরকাল থাকবে। দীর্ঘ সময় এভাবে কাটানোর পর মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম দৃঢ়কণ্ঠে ডাক দিলেন, হে আল্লাহর নবী ইদ্রিস, এবার আমাদের দুনিয়ায় ফিরে যাওয়ার সময় হয়েছে। আমি আমার দায়িত্বে ফিরে যাব, আর আপনাকেও দুনিয়ার জীবনে ফিরতে হবে, কারণ আল্লাহ তাআলা আমার উপর একটি বিশাল আমানতের বোঝা অর্পণ করেছেন। আজরাইল আলাইহিসসালামের ডাকে ইদ্রিস আলাইহিসসালাম ধীরপদে জান্নাত থেকে বেরিয়ে আসতে লাগলেন। দরজার বাইরে এসে জুতো পরলেন, কিন্তু কিছু দূর অগ্রসর হওয়ার পর তার অন্তরে প্রবল আকাঙ্ক্ষা জেগে উঠল, কিভাবে আমি জান্নাতের বাইরে থাকি যখন আমি জান্নাতের নিয়ামত স্বচক্ষে দেখেছি? তখনই তিনি দ্রুত পা বাড়িয়ে পুনরায় জান্নাতের ভেতর প্রবেশ করলেন। তার হৃদয় আকুল আর্তনাদে ভরে উঠল, হে আল্লাহ, আমি আপনার জান্নাত ছেড়ে কোথাও যেতে চাই না। ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতের নূর ও নেয়ামত দর্শন শেষে যখন পুনরায় জান্নাতের ভেতর প্রবেশ করলেন, তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালাম আশ্চর্য হয়ে বললেন, হে নবী, আপনি আবার জান্নাতের মধ্যে প্রবেশ করলেন কেন? আমাদের তো এখন দুনিয়ার পথে ফিরতে হবে। ইদ্রিস আলাইহিসসালাম শান্ত কণ্ঠে উত্তর দিলেন, হে ভাই, মনে আছে তো আমাদের মধ্যে যে শর্ত হয়েছিল, আমি যেন জান্নাত দর্শন করি এবং আমার জুতা বাইরে রেখে আসি। আমি তো আমার অঙ্গীকার পূর্ণ করেছি, জান্নাত ঘুরে দেখেছি, জুতাও বাইরে রেখেছি, এমনকি পুনরায় বের হয়েছি। এখন স্মরণ করুন, মহান রাব্বুল আলামিনও তো একটি অঙ্গীকার করেছেন, যে বান্দা মৃত্যুর পর জাহান্নাম দর্শন করবে এবং পরবর্তীতে জান্নাতে প্রবেশ করবে, সে আর কখনো জান্নাত থেকে বহিষ্কৃত হবে না। আমার রূহ তো ইতিমধ্যেই কবজ হয়েছে, অর্থাৎ আমি মৃত্যুবরণ করেছি, আমি জাহান্নামের দৃশ্য প্রত্যক্ষ করেছি, আর এখন জান্নাতে প্রবেশ করে নিয়ামতগুলো দেখেছি। অতএব আমি আল্লাহর সে অঙ্গীকারের হকদার হয়ে গেছি, সুতরাং আমি আর এখান থেকে বের হব না। হে আজরাইল, আপনি ফিরে যান, আমি জান্নাতেই অবস্থান করব। মালাকুল মউত তখন বারবার অনুরোধ করতে লাগলেন, কিন্তু ইদ্রিস আলাইহিসসালাম তার সিদ্ধান্তে অটল রইলেন। অবশেষে আজরাইল আলাইহিসসালাম মহান রবের দরবারে আর্জি পেশ করলেন, হে রাব্বুল আলামিন, আপনার হুকুমেই আমি তাকে জান্নাত প্রদর্শন করিয়েছি, কিন্তু এখন সে জান্নাত থেকে বের হতে অস্বীকৃতি জানাচ্ছে। আমার কর্তব্য এখন কি? আপনি চূড়ান্ত ফয়সালা দিন। তখন আল্লাহ তাআলা তার অসীম হিকমতে ঘোষণা করলেন, হে মালাকুল মউত, তুমি তোমার দায়িত্বে ফিরে যাও। আমার প্রিয় নবী ইদ্রিসের জন্য আমি পূর্বেই তাকদিরে লিখে রেখেছিলাম যে সে এভাবে জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতেই স্থায়ী হবে। তাকে জান্নাতের নিয়ামত ভোগ করতে দাও। আল্লাহর এ হুকুম শুনে আজরাইল আলাইহিসসালাম প্রশান্ত মনে হাসি মুখে ইদ্রিস আলাইহিসসালামকে সালাম জানিয়ে ফিরে গেলেন। আর ইদ্রিস আলাইহিসসালাম জান্নাতের অনন্ত সুখ ও রহমতের মধ্যে চিরস্থায়ীভাবে অবস্থান করতে থাকলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের কাহিনীটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইসলামিক গল্প শোনার জন্য। আল্লাহ আপনাদের ভালো কাজ করার তৌফিক বাড়িয়ে দিক। আমিন।